বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন রানাঘাট 33 নম্বর জেডপির বিজেপি নেত্রী পূর্ণিমা দত্ত। রবিবার বিকেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চে প্রবেশ করতে বিজেপিতে বড়সড় এই ভাঙনের ঘটনা ঘটে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন রানাঘাট 33 নম্বর জেডপির বিজেপি নেত্রী পূর্ণিমা দত্ত। তিনি বলেন, গত 5টা বছর বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তাদের সঙ্গে বেইমানি করেছেন, তাই বিজেপির প্রতি আস্থা হারিয়ে এবার তৃণমূলে যোগদান করলাম। পূর্ণিমা দত্তের সম্পূর্ণ বক্তব্যে আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, বিজেপিতে ভাঙন, অভিষেকের হাত ধরে তৃণমূলের নেত্রী পূর্ণিমা দত্ত।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
বিজেপিতে এসেছিলাম আমি 2011 সালে আমি এসেছিলাম, তখন বিজেপিতে কিছুই ছিল না। আমি হাতে করে তৈরি করেছিলাম এবং আমার সঙ্গে গোটা কয়েক লোক ছিল। বাদ বাকি আদর্শ যখন আমি আস্তে আস্তে, যখন আমাদের কোনো কিছুই ছিল না, আস্তে আস্তে যখন আমাদের এমপি হলেন 2019 সালে, আমরা ভেবেছিলাম যে যাক আমাদের উন্নয়ন হবে এবং আমাদের কেন্দ্র সরকার থেকে আমরা অনেক কিছু মানুষকে পাইয়ে দিতে পারবো। কিন্তু এই 5 বছরে ওনার যা দুর্নীতি, এবং আস্তে আস্তে আপনাদের সামনে অনেক কিছুই বলবো, কারণ কেন এলাম এই দলে, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে এবং কেন্দ্র সরকারে যে বাঙালিদের যে একটা চোখের মধ্যে পট্টি পরিয়ে রেখেছে, বাঙালিদের যেভাবে বোকা বানিয়ে রেখেছে, অন্তত আমার অবশেষে চোখটা খুলেছে, আমরা বুঝতে পেরেছি যে আমাদের বাঙালিদের, আমাদের মেয়েদের আমাদেরকে বোকা বানাচ্ছে। তার জন্য আজকে আমি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় আমি নিলাম। জগন্নাথ সরকারকে হারাবো, উনি বলছেন 4 লক্ষ, ওনার 2 থেকে 2.5 লক্ষ ভোটে মানে হারাবো, একদম না। উনি একজন সাধারণ মানুষ, এটা সাক্ষী আমি। কেননা যখন নাকি আমাদের একসঙ্গে উনি যখন জেলা প্রেসিডেন্ট ছিলেন, তখন আমরা একসঙ্গে দলটা করতাম, একসঙ্গে আমরা চলাফেরা করতাম। উনি আজ থেকে 14 বছর আগে মানে জমিটা লিজ দেয়, সেই জমিটা লিজ নেওয়াতে 14 বছরের পরে যখন 13 বছরের মাথা উনি যে ভদ্রলোকের কাছে লিজ নেয়, সে অন্ধ, সে চোখে দেখে না এবং পড়াশোনাও জানে না ছেলেরা ঠিক মতন, তার কাছে মিথ্যা কথা বলে 15 বছর লিখিয়ে নেন। এবং যখন বলে যে না আমি তো 15 বছরের জন্য দিইনি, আমি 10 বছরের জন্য আমি দিয়েছিলাম, তখন উনি কোনো কিছুতে পেপারস দেখায় 15 বছর, তখনও তারা মেনে নিয়েছে। কিন্তু যেহেতু ছেলেরা বেকার, কিছু করে খেতে পারছে না, পুকুরটা চাইছে বারে বারে দিচ্ছে না, তখন ছেলেরা বাধ্য হয়ে যেই জমিটা রয়েছে সেই জমিটা লিজ দেওয়া নেই, সেই জমিটা তারা ঘিরতে গেছিলো। কিন্তু সেখানে ঘিরতে গিয়ে দেখা গেছে জগন্নাথ সরকার ওখানে কেন্দ্র বাহিনী নিয়ে গিয়ে এমন মারায় মেরেছে, ছেলেটার পা ভেঙে দিয়েছে। আমি ধিক্কার জানাচ্ছি জগন্নাথ সরকারকে। আমি খুব আদর্শ ভাবতাম, কিন্তু ওনার আদর্শ নেই। উনি পুরোপুরি মিথ্যা, তার পুরোপুরি উনি চিটিংবাজ, পুরোপুরি মানুষকে চোখের মধ্যে কালো পট্টি পরিয়ে রেখেছে। আগামী দিন অনেক কিছুই আপনাদের সামনে খোলসা করব, কেন এসেছি, উনি কি কি করেছেন এই 5 বছরে। 150 কোটি টাকা ওনার অ্যাকাউন্টে কোথায় কোথায় এসছে, মালয়েশিয়ার অ্যাকাউন্টে, আপনার শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজ করুন, প্রত্যেকের অ্যাকাউন্ট খোঁজ করুন, পেয়ে যাবেন কোথায় কোথায় অ্যাকাউন্ট আছে। আরও আস্তে আস্তে জানতে পারবেন, অনেক কিছু খুলবো।
আজকে যোগদান করলেন?
আজকে যোগদান করলাম।
আপনার নাম?
পূর্ণিমা দত্ত।
33 নম্বর জেলা পরিষদ,
রানাঘাট 1 নম্বর ব্লক, 33 নম্বর জেলা পরিষদ।
33।